আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রূপ স্টোরে। রূপ স্টোর থেকে আমরা কিছু সফট টয় দেখাবো। এই যে দেখেন, আজকে কিন্তু একদমই হচ্ছে লো প্রাইসে কিছু টয় দেখাবো। প্রত্যেকটা আমি আলাদা আলাদাভাবে দেখিয়ে দিব আপনাদেরকে। এই টয়গুলোর প্রাইস হবে অবিশ্বাস্য প্রাইস, আজকে মাত্র ১৬০ টাকা। এই যে দেখেন, এটা একটা জিরাফ, ঠিক আছে। এই যে দেখেন, সাইজটা কিন্তু বেশ বড়। এত বড় টয় আপনারা মাত্র ১৬০ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা তিনটা কালার, এই যে দেখেন ইয়েলো কালার, ওকে, এটা তিনটা কালার। তারপর এটা দেখেন, এটাকে যেন কি বলে, আচ্ছা এখন মনে পড়ছে না, স্পঞ্জ বাই টাইপের একটা কিছু। আচ্ছা যাই হোক, ১৬০, যেটা নেবেন ১৬০। এই যে দেখেন, এটা হচ্ছে
SpongeBob.
Sponge Bob. আচ্ছা যাই হোক, ঠিক আছে, এটা তো সবাই চিনি, আমাদের সময়কার ডোরিমন, Doraemon.
Doraemon.
আচ্ছা ১৬০ এগুলো সব। হ্যাঁ, এই যে একটা ফিশ দেখেন ১৬০। এই যে একটা সুন্দর একটা ঘোড়া ১৬০। এই যে আপনার হচ্ছে স্পাইডার। এই যে এটা হচ্ছে আপনার কিউট একটা হচ্ছে ক্যাট, Kitty Kitty.
Kitty
এই যে এটা হচ্ছে একটা গরু। তারপর হচ্ছে এটা কি, Pokemon.
Pokemon Pokemon
আচ্ছা এই যে দেখেন, এটা একটা, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার octopus.
Octopus
দেখি অক্টোপাসের কালার আছে, এই যে এটা একটা কালার, এটা একটা কালার অক্টোপাসের দাম হচ্ছে ১৬০, যেটা নিবেন। তারপর দেখি এই যে ইগুলো, এটা হচ্ছে আপনার ব্যাটম্যান, হ্যাঁ ব্যাটম্যান রেড, ব্যাটম্যান ব্ল্যাক।
জানি দুইটা
তারপর হচ্ছে এটা একটা ক্যাট। তারপর এটা দেখেন, এটা দেখে এটা একটা সুন্দর তোতা পাখি, তোতা পাখি, এই যে তোতা পাখি, তোতা পাখিটা বেশ বড়, এত কম দামে পেয়ে যাচ্ছেন। এই দেখেন, দাম হচ্ছে মাত্র ১৬০ টাকা, ঠিক আছে, ১৬০ টাকা। এই যে দেখেন, এটা কি সুন্দর একটা ডগি, দাম হচ্ছে ১৬০ টাকা। এটা দেখেন, এটা একটা হচ্ছে পোকা, কি পোকা যেন এটার নাম, লেডিবাগ, লেডিবাগ, ঠিক আছে। দেখি আর আছে বাকি, আচ্ছা এটা বাকি আছে। এই যে দেখেন, এটা খুবই প্রিটি, খুবই প্রিটি একটা ডল, দাম হচ্ছে মাত্র ১৬০ টাকা।
160,
এটা দেখেন, এটা কি সুন্দর একটা ডগ এবং সাইজটা কত বড় দেখেছেন। এটার দাম হচ্ছে ২৫০।
50,
এটা হচ্ছে ইউনিকর্ন, হ্যাঁ। তারপর দেখি এটা একটা ডগ, দেখেন এটা একটা ডগ, এটা দেখেন এটা একটা ডগ, দাম হচ্ছে মাত্র ২৫০। যার যেটা লাগবে নিয়ে নেবেন।
250,
এই যে দেখেন, এটা কি যেন, আচ্ছা এটা হচ্ছে পাপাচু, হ্যাঁ এটা বর্তমানে হিট কার্টুন পাপাচুর, এটাও ২৫০। দেখি এটা হচ্ছে ইউনিকর্ন, দাম হচ্ছে ২৫০।
250।
তো আশা করছি ভালো লেগেছে। এই নাম্বারে যোগাযোগ করবেন যার যেটা ভালো লাগবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।